রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশের প্রথম সরকারের শপথ গ্রহণ দিবসের যেটা গতকাল গিয়েছে 17 এপ্রিল, সে উপলক্ষে আপনাদেরকে আমাদের সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। একটু আগে আমাদের বন্ধু বলেছেন দিদারুল ইসলাম ভূঁইয়া, আমি একটু রিপিট করে কথাটা যেতে চাই। বাংলাদেশের এই 54 বছরের ইতিহাসে সবচাইতে সফল, সবচাইতে নীতিনিষ্ঠ সরকার ছিল আমাদের এই প্রবাসী সরকার। এই প্রবাসী সরকারের নেতৃত্বে আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, আমরা এই দেশকে স্বাধীন করেছি এবং এইখানে এই ৫৫,০০০ বর্গ মাইলের উপরে এই দেশের যে মানুষ, তারা প্রথমবারের মতো ইতিহাসে নিজেদের একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য একটা স্বাধীন ভূখণ্ড, একটা স্বাধীন দেশ অর্জন করেছে। এই যে এটা অর্জন করতে পারা, এইটার একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল এরকম। আমরা মনে করি যে এটার নেতৃত্বে তাজউদ্দিন আহমেদ ছিলেন, সেই জন্যই বোধহয় এটা সফল হয়েছিল। এটা সত্য যে আমাদের ইতিহাসে তাজউদ্দিন আহমেদের মতো নেতা আমরা পাই নাই। এটা এই জন্য না যে কেবলমাত্র তিনি খুব বুদ্ধিমান ছিলেন, এটা এই জন্য না তিনি এই সমস্ত ঘটনাকে বিশ্লেষণ করতে পারতেন, এটা এই জন্য যে তিনি যা বিশ্বাস করতেন, তিনি যেটা চাইতেন, তিনি তার জীবনযাপন এবং তার বিশ্বাসকে একাকার করতে পারতেন। ৭১-এর মুক্তিযুদ্ধে যখন তিনি সরকারের নেতৃত্ব দিয়েছেন, তখন ৯ মাসের মধ্যে এই মুক্তিযুদ্ধের যে অফিস, সে অফিস রেখে তিনি তার স্ত্রীর সাথে দেখা করতে চান নাই। এই যে দেখা করতে চান নাই, এইটা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে জীবন বাজি রেখে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করেছিল। এরপরে আমরা ৭২ সালে যে সরকার পেয়েছি, যাকে আমরা বঙ্গবন্ধু বলেছিলাম, সেই শেখ মুজিবুর রহমান ৭২ সালের জানুয়ারি মাসে এসে এই রাষ্ট্রের ক্ষমতায় বসেছেন। কিন্তু তারপর থেকে বাংলাদেশের মানুষ দেখেছেন তিনি যেটা বলেন নিজের জীবনে সেটা মানেন না, তার পরিবার সেটা মানে না, তিনি যে গণতন্ত্রের কথা বলেন তার দল সেটা মানে না, তার পরিবার সেটা মানে না, তার আত্মীয় স্বজন সেটা মানে না। আমি কথাটা বলতে চাই এই জন্যে যে আপনি যা বলেন, আপনি যা বিশ্বাস করেন, যদি আপনার নেতৃত্বেও আপনি যদি নেতৃত্বে থাকেন, আপনার জীবন, আপনার আচরণ, আপনার নীতি নৈতিকতা যদি জনগণের সামনে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে আপনার পক্ষে আপনি যত বুদ্ধিমানই হন, আপনি যত ত্যাগী হন, আপনি যত ভালো কথাই বলেন, আপনার নেতৃত্বে দেশে পরিবর্তন সম্ভব না।
এই হচ্ছে 17 এপ্রিলের অভিজ্ঞতা। এই জন্য 17 এপ্রিলের সরকারকে বারবার আমাদের মনে করতে হবে, কেন আমরা যুদ্ধে পেরেছিলাম আর কেন আমরা যুদ্ধের পরে এই 53 বছর ধরে কেন আমরা আমাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারি নাই। তার কারণ হচ্ছে যে পরে যারা নেতৃত্বে এসেছে তারা বারবার জনগণকে যেটা বলেছে নিজের জীবনে সেটা পালন করে নাই, নিজের পরিবারে, নিজের ব্যক্তিগত জীবনে, দলীয় জীবনে তার কোনো ধরনের ছায়া ছিল না। আজকে পরিষ্কার করে বলতে চাই যে আজকে আপনি এই সরকার ক্ষমতায় এসেছেন 8 তারিখ অগাস্ট মাসের, আপনি কয়দিন আগে ঢাক ঢোল পিটিয়ে।